কোরবানি কত ভাগে দেওয়া যায় তা সঠিকভাবে জানাবেন। এরপর প্রশ্ন হচ্ছে, হুজুর পরিবারের পাঁচজন সদস্যের পক্ষ থেকে একজন কোরবানি দিলে হবে কি? কোরবানির পশু ক্রয় করার পরে যদি জবাই করার আগ মুহূর্তে পশুটি অসুস্থ হয়ে পড়ে কিংবা শরীরে কোনো স্থানে ক্ষত হয়ে যায় এবং অন্য পশু যদি পাওয়া না যায় তাহলে কোরবানি দাতার করণীয় কি? কোরবানি দাতা কি নখ চুল কাটতে পারবে না এবং কোরবানি দাতার পরিবারের লোকেরাও কি কাটতে পারবে না? এরপর প্রশ্ন হচ্ছে, হুজুর দুই ভাই মিলে কোরবানির সাত ভাগের মধ্যে এক অংশে শরিক হলে কোরবানি হবে কিনা? কোরবানি কত ভাগে দেওয়া যায় তা সঠিকভাবে জানাবেন।
সঠিকভাবে জানাবেন।
কোরবানি কত ভাগে, একটা পশুতে কত ভাগে অংশগ্রহণ করা যায়?
গ্রহণ করা যায়।
গরুতে হচ্ছে সাতজন এবং উটের ক্ষেত্রেও সাতজন, কোনো কোনো ওলামাদের বক্তব্য হচ্ছে দশজন পর্যন্ত, তো সাতজনটাই বেশি প্রসিদ্ধ।
হচ্ছে সাত এবং ক্ষেত্রেও সাত, কোনো সাতজনটাই
গরুর ক্ষেত্রে সাতজন, আমাদের দেশে উট দিয়ে তেমন করা হয় না।
তেমন করা হয় না।
গরুর ক্ষেত্রে সাত ভাগে কোরবানি দেওয়া যাবে।
কোরবানি দেওয়া যাবে।
ছাগলের ক্ষেত্রে, দুম্বার ক্ষেত্রে বা ভেড়ার ক্ষেত্রে হচ্ছে এক পরিবার বা একজনের পক্ষ থেকে একটি।
দুবার ভেড়ার ক্ষেত্রে হচ্ছে পক্ষ থেকে মনে করে
অনেকে হয়তো মনে করে থাকেন যে গরুতে যেহেতু সাত ভাগে হয়েছে কয়েকজনে মিলে আমরা একটা ছাগল দিব না।
সাত ভাগে ছাগল দিব না, শুধু
ছাগল শুধুমাত্র একজন বা এক পরিবারের পক্ষ থেকে হবে। ছাগলের ক্ষেত্রে কোনো ভাগ চলবে না, গরুর ক্ষেত্রে ভাগ চলবে।
ভাগ গরুর ক্ষেত্রে ভাগ চলবে।
গরুর ক্ষেত্রে সাত ভাগে কোরবানি করা সফর অবস্থায়, মুকিম অবস্থায়, উভয় অবস্থায় করা যাবে।
গরুর ক্ষেত্রে কোরবানি
কোনো কোনো আলেম বলেছেন, এটা খুব অল্প সংখ্যক, বাংলাদেশের অল্প কয়েকজন আলেম আছেন এবং দেশের বাহিরেও অল্প কিছু সংখ্যক আলেমদের মন্তব্য হচ্ছে শুধুমাত্র সফর অবস্থায় ভাগে কোরবানি দেয়া যাবে, মুকিম থাকা অবস্থায় বা বাড়িতে থাকা অবস্থায় ভাগে কোরবানি দেওয়া যাবে না।
করা যাবে। একজন আলেম অবস্থায় দেওয়া যাবে, থাকা অবস্থায় দেওয়া যাবে না।
এই মতটি শক্তিশালী নয় বা গ্রহণযোগ্য নয়।
এই মতটি
গ্রহণযোগ্য মত হচ্ছে যদি কেউ চায় তাহলে গরুতে সফরে থাকা অবস্থায় যেমন ভাগে কোরবানি দিতে পারবে, বাড়িতে থাকা অবস্থায়ও ভাগে কোরবানি দিতে পারবে।
মত হচ্ছে চায় তাহলে অবস্থায় যেমন কোরবানি দিতে পারবে,
তবে এই কথা সত্য অবশ্যই যে ভাগে কোরবানি দেওয়ার চেয়ে একা কোরবানি দেওয়া উত্তম।
কিন্তু অবশ্যই কোরবানি দেওয়ার কোরবানি দেওয়া উত্তম।
অর্থাৎ সাত ভাগে একটি গরুতে অংশগ্রহণ করার চেয়ে একা একটি ছাগল দেয়া উত্তম।
করার চেয়ে একা দেয়া কোরবানি দেওয়া একা কোরবানি দেওয়া, কিন্তু অনেক সময় এই উত্তম আমল করতে গিয়ে
ভাগে কোরবানি দেওয়ার চেয়ে একা কোরবানি দেওয়া উত্তম। কিন্তু অনেক সময় এই উত্তম আমল করতে গিয়ে অনেকগুলো অনুত্তম কাজ শুরু হয়ে যায়।
শুরু হয়ে যায়।
আমরা অনেকে মনে করি যে ভাগে দেওয়ার দরকারটা কি, একাই তো দেয়া যেতে পারে।
আমরা অনেকে মনে করি দেওয়ার দরকার, একাই
ভাগে দেওয়ার দরকার অনেক সময় হয়ে পড়ে, কারণ দেখা যায় বাবা চাচাদের সাথে ভাগে কোরবানি দিতেন।
পড়ে, কারণ বাবা কোরবানি কোনো কারণে যদি কোরবানি না তাদের সাথে নষ্ট নষ্ট রক্ষা করা কেন নষ্ট?
এখন কোনো কারণে যদি আপনি ভাগে কোরবানি না দেন চাচাদের সাথে, তো আত্মীয়তার সম্পর্ক নষ্ট হয়ে যাবে। অথচ আত্মীয়তার সম্পর্ক নষ্ট করা, রক্ষা করা ফরজ। কেন নষ্ট হবে? যে তারা মনে করবে যে ছেলের এখন পয়সা হয়েছে, ছেলে মনে হয় আমাদেরকে দেখতে পারে না।
পয়সা দেখতে পারে
এগুলো নিয়ে অনেক ক্ষেত্রে ঝগড়া শুরু হয় যে আমরা সারা জীবন একসাথে কোরবানি দিয়েছি, এখন তুমি এত পয়সাওয়ালা হয়ে গেলা।
আমরা কোরবানি দিতে পয়সা হয়ে গেলাম।
তো এই জন্য ভাগে কোরবানি না দিলে যদি এরকম ঝগড়া বা সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আপনি চাইলে ভাগে কোরবানি দিতে পারেন, যদি ভাগিদার ব্যক্তি ইমানদার বা তাকওয়াবান হয় বা তার ইনকাম হালাল হয়।
এই সম্ভাবনা ভাগিদার হালাল।
পাশাপাশি যদি আপনার তৌফিক থাকে তাহলে আপনি একাও একটি ছাগল দিলেন, আবার চাচাদের সাথে ভাগে দিলেন বা আত্মীয় স্বজনের সাথে ভাগে দিলেন, এটাও জায়েজ আছে।
পাশাপাশি দিলেন, সাথে ভাগ দিলেন, এটাও যায়
একই ব্যক্তি চাইলে একাধিক কোরবানি করতে পারে, একই ব্যক্তি চাইলে একাধিক কোরবানিতে অংশগ্রহণ করতে পারে।
কোরবানি করতে পারে, অংশগ্রহণ করতে
এরপর প্রশ্ন হচ্ছে, হুজুর পরিবারের পাঁচজন সদস্যের পক্ষ থেকে একজন কোরবানি দিলে হবে কি?
দিলে হবে।
পাঁচজন পরিবারে পাঁচজন সদস্য, পাঁচ ভাই আছে বা বাবা ছেলে মিলিয়ে পাঁচজন আছে, এখন পাঁচজনের পক্ষ থেকে একজন, পাঁচজনের মধ্য থেকে একজনের পক্ষ থেকে কোরবানি দিলে কোরবানি হবে কিনা?
পাঁচ ভাই আছে বা বাবা ছেলে মিলিয়ে পাঁচজন আছে, পাঁচজনের পক্ষ থেকে একজন, পাঁচজন একজন কোরবানি হবে কিনা?
উত্তর হচ্ছে, পাঁচজনের মধ্য থেকে যদি পাঁচজনের উপরে কোরবানি ওয়াজিব হয়ে থাকে তাহলে পাঁচজনকেই কোরবানি দিতে হবে।
উত্তর হচ্ছে পাঁচজনের মধ্যে যদি পাঁচজন কোরবানি ওয়াজিব হয়ে থাকে তাহলে পাঁচজন কোরবানি দিতে হবে।
একজনের রোজা যেমন আরেকজন রাখলে হবে না, একজনের নামাজ যেমন আরেকজন পড়লে হবে না, ঠিক তেমনি একজনের উপরে কোরবানি ওয়াজিব সে না দিয়ে আরেকজন দিবে সেটা হবে না।
একজন রাখলে হবে না, নামাজ যেমন আরেকজন পড়তে হবে না, তেমনি একজন কোরবানি ওয়াজিব না দিয়ে আরেকজন হবে না।
হ্যাঁ, যৌথ পরিবার একসাথে থাকে, বাবার আন্ডারে থাকে, বাবা হচ্ছেন পরিবারের প্রধান, আয় ব্যয় সব বাবার দায়িত্বে আছে।
হ্যাঁ, যৌথ পরিবার একসাথে থাকে, আন্ডারে থাকে, পরিবার সব বাবার দায়িত্বে আছে।
সেই ক্ষেত্রে যদি ছেলেরা বাবা বাবা মালিক হিসেবে যদি বাবা পুরো পরিবারের পক্ষ থেকে কোরবানি দিয়ে দেয়, তাহলে অনেক ওলামাদের মতে বা বিশুদ্ধ মতে তার কোরবানি হয়ে যাবে, ওই পরিবারের পক্ষ থেকে কোরবানি হয়ে যাবে।
সেই ক্ষেত্রে যদি ছেলেরা বাবা হিসেবে বাবা পরিবার কোরবানি দিয়ে দেয় তাহলে মতে বা তার হয়ে যাবে, কোরবানি হয়ে যাবে।
কিন্তু তারপরে উচিত এবং উত্তম হচ্ছে, উচিত হচ্ছে যদি একই পরিবারও থাকে, বাবা প্রধান ঠিক আছে, কিন্তু ভাই সকলেই ইনকাম করে এবং সকলের তৌফিক আছে, তাহলে সেই ক্ষেত্রে প্রত্যেককে আলাদা আলাদা কোরবানি দেওয়া উচিত।
কিন্তু তারপরে উচিত এবং উচিত হচ্ছে পরিবারও থাকে, ভাই সকলে সকলের তৌফিক আছে, সেই ক্ষেত্রে আলাদা আলাদা কোরবানি দেওয়া।
অথবা একটি গরুতে পাঁচ সদস্য আছেন বা ছয়জন বা সাতজন আছেন, সকলে এক একটি গরুতে প্রয়োজনে চাইলে আপনারা ভাগিদার হতে পারেন।
একটি গরু সদস্য আছে, সাতজন আছে, সকলে এক প্রয়োজন আপনারা ভাগিদার হতে পারেন।
তবুও যদি প্রত্যেকের উপরে ওয়াজিব হয়ে থাকে আলাদা আলাদা, তাহলে একজনের পক্ষ থেকে কোরবানি দিলে হবে না, বরং প্রত্যেকের পক্ষ থেকে আলাদা আলাদা কোরবানি দিতে হবে।
আলাদা দিলে হবে না, বরং আলাদা কোরবানি দিতে।
এরপর প্রশ্ন হচ্ছে, কোরবানির পশু ক্রয় করার পরে যদি জবাই করার আগ মুহূর্তে পশুটি অসুস্থ হয়ে পড়ে কিংবা শরীরে কোনো স্থানে ক্ষত হয়ে যায় এবং অন্য পশু যদি পাওয়া না যায়, তাহলে কোরবানি দেওয়া তার করণীয় কি?
কোরবানির জবাই করার আগে সুস্থ হয়ে পড়ে কিংবা শরীরে ক্ষত হয়ে যায় তার করণীয়
উত্তর হচ্ছে, কোরবানির পশু ক্রয় করার পরে জবাই করার আগ মুহূর্তে যদি অসুস্থ হয়ে যায়, পা ভেঙে যায়, চোখ উঠে যায় বা অন্য কোনো সমস্যা তৈরি হয়, তাহলে তো অসুবিধা নাই, ওই পশু দিয়ে কোরবানি করা যাবে।
করার পরে জবাই করার আগে সুস্থ হয়ে যায়, পা ভেঙে যায়, তৈরি করা যাবে।
কারণ আপনার দায়িত্ব হচ্ছে ক্রয় করার আগে দেখে শুনে ক্রয় করা এবং ক্রয় করার পরে সেটাকে দেখে শুনে রাখা।
কারণ আপনার দায়িত্ব আগে শুনে ক্রয় পরে দেখে শুনে রাখে।
যদি আপনার অনিচ্ছায়, কারণ সাধারণত কেউ কোরবানির পশুকে আঘাত করতে চায় না, পা ভেঙে দিতে চায় না, চোখ উপড়ে ফেলতে চায় না, বা কোরবানির পশুটাকে কেউ অসুস্থ করতে চায় না, যদি আপনার অনিচ্ছা সত্ত্বেও সেটা অসুস্থ হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে ওই পশু দিয়ে কোরবানি করলে হয়ে যাবে।
যদি আপনার অনিচ্ছা, কোরবানি পশু দিতে চায় না, দিতে চায় না, চোখ ফেলতে চায় না, করতে চায় না, যদি আপনার অসুস্থ হয়ে যায়
কিন্তু কোনো কারণে যদি নিজে রাগ করে, মাথায় রাগ উঠছে, গরু চিল্লাচিল্লি করছে বা ছাগল চিল্লাচিল্লি করছে, এই জন্য নিজে গিয়ে পাটা ভেঙে দিলেন, মেরে এটাকে আহত করে ফেললেন, তাহলে আপনাকে আরেকটা পশু কোরবানি করতে হবে, কারণ আপনি এটাকে অসুস্থ করেছেন।
হয়ে কোনো কারণে নিজ রাগ, মাথায় রাগ উঠছে, বা ছাগল পাটা ভেঙে মেয়েটাকে আহত করে ফেললেন, তাহলে আপনাকে আরেকটা আপনি এটাকে অসুস্থ করছেন।
যদি অসুস্থ করার ক্ষেত্রে নিজের কোনো হাত না থাকে, বরং নিজের অনিচ্ছায় কোরবানি পশু ক্রয় করার পরে সেটা পা ভেঙে যাক বা হচ্ছে চোখ উঠ সমস্যা হোক বা যে কোনো অসুস্থতা হোক না কেন, আহত হোক, অসুবিধা নাই, ওই পশু দিয়ে কোরবানি করা যাবে।
অসুস্থ করে নিজের কোনো হাত না থাকে, অনিচ্ছা পা ভেঙে যায় বা হচ্ছে সমস্যা বা যে কোনো অসুবিধা নাই, করা যাবে।
শর্ত হচ্ছে নিজের ইচ্ছায় নয়, নিজের অনিচ্ছায় হতে হবে।
শর্ত হচ্ছে
কোরবানি পশু ক্রয় করার আগে ভালো মন্দ দেখে ক্রয় করতে হবে।
আগে ভালো দেখে ক্রয়
আমরা এই জন্য যারা কোরবানি পশু ক্রয় করব তাদের উচিত হচ্ছে কোরবানি পশু ক্রয় করতে যাওয়ার সময় সাথে কাউকে নিয়ে যাওয়া, তিনি যেন দেখে শুনে, যারা অভিজ্ঞ তারা দেখে শুনে নিবেন।
তাদের উচিত হচ্ছে কোরবানি নিয়ে যাওয়া, যারা তারা দেখে
অনেক ক্ষেত্রে আমরা দেখলাম যে দাঁড়িয়ে আছে খুব ভালো, নিয়ে আসলাম, যখন কিনা শেষ এখন হাঁটাতে চাইলে হাঁটতে পারে না।
অনেক আমরা দাঁড়িয়ে আছে নিয়ে কিনে হাঁটতে পারে না, অভিজ্ঞতা
এই জন্য যারা অভিজ্ঞ তারা কোরবানির পশু ক্রয় করার সময় একটু হাঁটিয়ে দেখে, তারা বাজারের মধ্যে রশি ছেড়ে দেয়, একটু দৌড়াতে বলে, তারপরে দেখা যায় পা ঠিক আছে কিনা, চারপাশে চোখের দিকে তাকিয়ে সুস্থ দেখে তারপরে কিনে নিতে হয়।
হাঁটিয়ে দেয়, বাজারের মধ্যে রশি ছেড়ে দেয়, দৌড়াতে ঠিক আছে, দিকে তাকিয়ে সুস্থ দেখে তারপরে
এরপর প্রশ্ন হচ্ছে, হুজুর দুই ভাই মিলে কোরবানির সাত ভাগের মধ্যে এক অংশে শরিক হলে কোরবানি হবে কিনা?
সাত ভাগের
উত্তর হচ্ছে হবে না।
কুরবানি হবে কিনা? উত্তর হবে, কারণ গরু সাতটা ভাগ, সাত ভাগের
কারণ গরুর সাতটা ভাগ, এই সাত ভাগের মধ্যে একটাকে আবার দুই ভাগ করলেন, তাহলে তো সাত হলো না, আট হয়ে গেল।
আট হয়ে গেল,
একটাকেই একটা অংশে একজনের পক্ষ থেকে হতে হবে।
পক্ষ থেকে হতে
আপনি যদি সেখানে দুই ভাই মিলে বা আর একজনকে শরিক নিয়ে এক ভাগের আবার ভাগ করলেন, এটা হবে না, বরং একজনের পক্ষ থেকে একটা ভাগ অংশগ্রহণ করতে হবে।
ভাই মিলে বা আর একজনকে শরীর ভাগের আবার ভাগ এটা হবে না, একজনের পক্ষ থেকে একটা ভাগ অংশগ্রহণ।
কোরবানি দাতা কি নখ চুল কাটতে পারবে না এবং কোরবানি দাতার পরিবারের লোকেরাও কি কাটতে পারবে না?
কোরবানি দাতা কি নখ কাটতে পারবে না, কোরবানি কাটতে পারবে না।
উত্তর হচ্ছে, জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার পর থেকে কোরবানির পশু জবাই করার আগ পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাদা আন ইউদাহিয়া আহাদুকুম, যখন তোমাদের কেউ কোরবানির পশু জবাই করা বা কোরবানি করার নিয়ত করে, ফালা ইয়ামুসসা শা'রাহু ওয়ালা বাশারাহু শা'রাহু ওয়া বাশারাহু, সে যেন তার চুল অথবা তার নখ বা পশম ইত্যাদি কর্তন না করে।
চাঁদ দেখা যাওয়ার পর থেকে জবাই করার বলেছেন, যখন তোমাদের কোরবানির পশু জবাই করা কোরবানি নিয়ত সে যেন তার তার বা ইত্যাদি কর্তন না করে।
এই হাদিস অনুযায়ী আরাদা আন ইউদাহিয়া, যে ব্যক্তি কোরবানির পশু ক্রয় জবাই করতে চায়, মানে কোরবানি করতে চায়, তাদের জন্য এই বিধানটা আবশ্যক।
হাদিস যে ব্যক্তি কোরবানির মানে এই বিধানটা আবশ্যক।
বাকি এটা কি শুধুমাত্র যিনি কোরবানি করবে, যার পক্ষ থেকে কোরবানি করবে তার জন্য এই বিধান, নাকি সকলের জন্য বিধান?
বাকি এটা শুধুমাত্র কোরবানি করবে, যার কোরবানি করবে
ওলামা ইকরামের দুটি বক্তব্য আছে। এক পক্ষের ওলামারা বলেন যে এটা শুধুমাত্র যিনি কোরবানি করবেন তার জন্য এই বিধান প্রযোজ্য।
ওলামারা বলেন যে শুধুমাত্র
আর এক পক্ষের ওলামা ইকরাম বলে যে না, এটা হাজিদের সাথে একটা মিল রাখার জন্য সকলে আমলটি করা উচিত।
বলেন হাদিসের সাথে একটা
দুই পক্ষের ওলামাদের বক্তব্য মিলে আমরা বলতে পারি, যিনি কোরবানি করবেন বা যার পক্ষ থেকে কোরবানি করা হবে তিনি তো অবশ্যই নিজের পশম, চুল এবং নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকবেন।
করা উচিত। আমরা বলতে পারি কোরবানি করা তো অবশ্যই নিজের চুল নখ
পাশাপাশি যারা বা যাদের পক্ষ থেকে কোরবানি করা হবে না তাদের উচিত হচ্ছে এই কাজ থেকে বিরত থাকা।
পাশাপাশি তারা তাদের উচিত হচ্ছে এই কাজ থেকে বিরত থাকা।
এটা সতর্কতামূলক মত হিসেবে, এহতিয়াতি মত হিসেবে এই মতটাই সবচেয়ে গ্রহণযোগ্য এবং সবচেয়ে বেশি সতর্কতা অবলম্বন হয় বিধায় এই মতটা গ্রহণ করা উচিত।
এটা মত হিসেবে, মত হিসেবে সবচেয়ে গ্রহণযোগ্য এবং সবচেয়ে বেশি
অর্থাৎ জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার পর থেকে কোরবানির পশু জবাই করা আগ পর্যন্ত আমরা সকলেই হাত পায়ের নখ, চুল, পশম ইত্যাদি কাটা থেকে বিরত থাকব।
করা উচিত। আমরা সকলে পায়ের নখ থেকে বিরত থাকি।
যদি ভুলে কেউ কাটা শুরু করে দেয়, যা যখনই স্মরণ আসবে তখনই কাটা থেকে বিরত থাকতে হবে।
যদি কেউ কাটা শুরু করে কাটা থেকে বিরত থাকে, একটা আঙুল কেটে ফেলছে,
একটা আঙ্গুল কেটে ফেলছে নখ, কথার কথা, অনেক সময় এরকম হয় যে অন্যান্য সময় কাটতে গিয়ে যেহেতু ওখানে একটু লম্বা হয়ে যাচ্ছে, মোচ একটু লম্বা হয়ে গেছে বা অন্যান্য পশম একটু লম্বা হয়ে গিয়েছে, তো সেই ভুলে কাটা শুরু করেছে, যখনই স্মরণ আসবে তখনই এই বাকি অংশ কাটা থেকে বিরত থাকবেন, তাহলে আল্লাহ তাআলা মাফ করবে।
লম্বা হয়ে যাচ্ছে, লম্বা হয়ে গেছে, লম্বা হয়ে গিয়েছে, কাটা শুরু করে স্মরণ আসবে তখন বিরত, তাহলে আল্লাহ তাআলা মাফ করবেন।
অনিচ্ছা সত্ত্বে যদি কেটে যায়, চুল পড়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে, আশ্রতে গিয়ে পড়ে গেছে, অথবা নখ কোনো কারণে কেটে গেছে, অথবা এরকম কোনো পশম পড়ে গেছে, অনিচ্ছা সত্ত্বে পড়ে গেলেও অসুবিধা নাই, সেটা আল্লাহ মাফ করবেন।
যদি কেটে যায়, ধরে গিয়ে পড়ে গেছে, কারণে কেটে গেছে, অথবা কোনো পড়ে গেছে, তো পড়ে গেলেও আল্লাহ মাফ করবেন।
অর্থাৎ ইচ্ছাকৃতভাবে কেউ এগুলো কর্তন করবে না, কর্তন করা থেকে বিরত থাকবেন।
অর্থাৎ কর্তন করা থেকে।